বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। রমজান মানেই ইফতারে পুষ্টিকর ও হালকা খাবারের চাহিদা বেশি। সারাদিন রোজা রাখার পর শরীর দ্রুত শক্তি ফিরে পেতে চায়, আর তাই দরকার এমন কিছু যা সহজেই হজম হয় এবং শরীরকে প্রশান্তি দেয়। যারা নাকি ইফতারের সময় ভাজা পোড়া খেতে একেবারেই পছন্দ করেন না, তাদের জন্য আজকে আমি তৈরি করব একদম পারফেক্ট একটা মজাদার ইফতার রেসিপি, ফ্রুটি মিল্ক ডেজার্ট। এই দুধ ও ফলের মিশ্রণ শুধু সুস্বাদুই নয়, বরং এটি শরীরের পানি শূন্যতা দূর করে এবং প্রয়োজনীয় ভিটামিন ও মিনারেল সরবরাহ করে। এর মধ্যে থাকবে দুধ, চিড়া, কলা, আপেল, নাশপাতি, আঙুর সহ আরও কিছু পুষ্টিকর উপাদান, যা আপনার ইফতারকে করবে আরও মজাদার ও স্বাস্থ্যকর। এই রেসিপিটি খুব সহজেই তৈরি করা যায় এবং মাত্র কয়েক মিনিটেই হয়ে যাবে দারুণ সুস্বাদু। তাহলে চলুন দেখে নেওয়া যাক কিভাবে তৈরি করবেন এই স্পেশাল ফ্রুটি মিল্ক ডেজার্টটি। প্রথমেই আমি একটা মিক্সিং বোল নিয়েছি আর একটা চালনির উপরে আমি দেড় কাপ পরিমাণ চিড়া নিয়েছি। এখানে আমি লাল চিড়াটা নিয়েছি। চিড়াটা প্রথমে খুব ভালোভাবে চেলে নিতে হবে, কারণ চিড়াতে কিন্তু অনেক ময়লা থাকে। আপনারা কেউ চাইলে কিন্তু এখানে সাদা চিড়াটা দিয়েও এই ডেজার্টটা তৈরি করতে পারবেন। চিড়াগুলো এবার আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। চিড়াতে কিন্তু অনেক ধান থাকে, সেই ধানগুলো কিন্তু ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। আপনারা দেখেই বুঝতে পারছেন যে কতটা ধান ভেসে উঠেছে। আমি পানিটা পাল্টে পাল্টে প্রায় আট থেকে নয় বারের মতো চিড়াগুলোকে ধুয়ে নিয়ে এসেছি। এখন এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর দুই কাপ পরিমাণ পানি। পানিটা এমনভাবে দিবেন যাতে করে চিড়াগুলো খুব ভালোভাবে পানির নিচে ডুবে থাকে। আর এখন আমি প্রায় বিশ থেকে পঁচিশ মিনিটের মতো চিড়াটাকে এভাবে রেখে দিব। দেখবেন কিছুক্ষণ পরে চিড়াগুলো ফুলে পানিটা শুষে নিয়েছে। এবার চুলাতে একটা কড়াই বসিয়েছি আর এখানে দুই লিটার পরিমাণ গরুর দুধ অ্যাড করছি। গরুর দুধটা কিন্তু আমি আগেই জাল করে নিয়েছিলাম, আপনারা দেখেই বুঝতে পারছেন যে কি পরিমাণ ভাপ উঠছে। সাথে অ্যাড করে দিলাম হাফ কাপ পরিমাণ গুঁড়া দুধ। কারো হাতের কাছে যদি গুঁড়া দুধটা না থাকে তাহলে কিন্তু এড়িয়ে যেতে পারেন, তবে গুঁড়া দুধটা যদি দেন তাহলে কিন্তু এই ডেজার্টের স্বাদটা আরও অনেক বেশি বেড়ে যায়। কিছুক্ষণ পরের অবস্থা দেখাচ্ছি, পুরোপুরি কিন্তু দুধটা বলক চলে এসেছে। আর আমি কিন্তু বিশ থেকে পঁচিশ মিনিটের মতো লো আঁচে জাল করে নিয়েছি।
এখন এখানে দিয়ে দিলাম চিনি। চিনি, গুড় যে কোনো কিছু যখন আপনি দুধে দিবেন তখন দেখবেন যে পানি ছেড়ে দেবে। সেই দুধটা কিন্তু ভালোভাবে আবারও জাল করে নিতে হবে। আমি মোটামুটি দশ থেকে বারো মিনিটের মতো দুধটাকে জাল করে নিয়েছি। আর এখন এখানে দিয়ে দিলাম ওয়ান থার্ড কাপ পরিমাণ কাস্টার্ড পাউডার। এখানে আমি অরেঞ্জ ফ্লেভারটা ব্যবহার করেছি, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো ফ্লেভারের কাস্টার্ড পাউডার অ্যাড করতে পারেন। আমি এখানে দুধের ভিতরে সরাসরি কাস্টার্ড পাউডারটা অ্যাড করেছি। আপনারা যদি এভাবে না করেন সেক্ষেত্রে অল্প পরিমাণে দুধ উঠিয়ে তার ভিতরে কাস্টার্ড পাউডারটা গুলিয়ে তারপরে কিন্তু দুধের ভিতরে অল্প অল্প পরিমাণে মিক্স করে নাড়াচাড়া করবেন। দুধের ভিতরে কাস্টার্ড পাউডারটা দেওয়ার সাথে সাথেই কিন্তু নাড়াচাড়া করতে হবে, না হলে কিন্তু জমাট পাকিয়ে যাবে। দেখুন চিড়াগুলো ফুলে দ্বিগুণ হয়ে গেছে। এবার আরেকটা মিক্সিং বলে আমি জাল করা দুধটা ঢেলে দিচ্ছি গরম থাকা অবস্থায়। আপনারা কেউ চাইলে কিন্তু ফ্যানের বাতাসে দুধটাকে ঠান্ডা করে নিতে পারেন, তবে আমি এখন নর্মাল ফ্রিজে রেখে দিব। কেউ চাইলে কিন্তু ডিপ ফ্রিজেও রাখতে পারেন একটা এয়ারটাইট বক্সে ভরে। এতে করে দুধটা একটু বরফ বরফ হবে আর খেতে কিন্তু অনেক বেশি সুস্বাদু হবে। আমি নর্মাল ফ্রিজে ঢুকিয়ে রেখে দিচ্ছি দুই থেকে তিন ঘন্টার জন্য। দুধটা ঠান্ডা হতে হতে আমি আমার পছন্দ মতো ফলগুলো কেটে নিচ্ছি। আপনারা আপনাদের ইচ্ছে অনুযায়ী যে কোনো ফল এখানে অ্যাড করতে পারবেন, তবে খেয়াল রাখবেন কোনো রকম টক জাতীয় ফল এখানে অ্যাড করবেন না, তাহলে কিন্তু দুধটা ফেটে যাবে। আমি এখানে নিয়েছি অ্যাপেল, সাদাটা নিয়েছি, আপনারা যে কোনো কালারেরটাই নিতে পারেন। নিয়েছি নাশপাতি, আর নিয়েছি কলা, বেদানা আর হলো আঙুর। আমি ফলগুলোকে একটু ছোট করে কেটে নিচ্ছি, আপনারা কেউ চাইলে বড় করেও কেটে নিতে পারেন। আপনাদের যার যেরকম ইচ্ছা ঠিক সেই সেরকমভাবেই কিন্তু টুকরো করে নিতে পারেন। তবে ছোট করে কেটে নিলে কিন্তু খেতে অনেক বেশি সুবিধা আর দেখতেও অনেক সুন্দর লাগে। এখানে আমি যা ব্যবহার করেছি এগুলো সবগুলো উপাদানই কিন্তু খুব পুষ্টিকর এবং পারফেক্ট। যেমন দুধ প্রোটিন, ক্যালসিয়াম ও ভিটামিন ডি সরবরাহ করে, যা হাড় ও শরীরের জন্য উপকারী। চিড়া কার্বোহাইড্রেটের ভালো উৎস, যা শরীরকে দ্রুত এনার্জি এনে দেয়। আর আপেল ফাইবার ও অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ, যা হজমে সহায়তা করে। আর কলা পটাশিয়াম ও প্রাকৃতিক চিনি সরবরাহ করে, যা রোজার পরে শক্তি পুনরুত্থানের সাহায্য করে।
নাশপাতি কিন্তু অনেকেই পছন্দ করেন না, তার ভিতরে আমি একজন। আমিও তেমন একটা নাশপাতি খাই না, তবে নাশপাতিতে কিন্তু আছে হাইড্রেশন বজায় রাখে এবং প্রাকৃতিক মিষ্টতা যোগ করে। আর আঙুর অ্যান্টিঅক্সিডেন্ট ও ভিটামিন সি এর ভালো উৎস। ডালিম বা বেদানা আয়রন ও অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ, যা রক্ত সঞ্চালনে ভালো রাখতে সাহায্য করে। সবগুলো ফলই কিন্তু আমার কাটা হয়ে গেছে, আর ফ্রিজ থেকে আমি ঠান্ডা ঠান্ডা দুধটা কিন্তু বের করে নিয়ে এসেছি। এখন যে চিড়াটা ভিজিয়ে রেখে দিয়েছিলাম সে চিড়াটা খুব ভালোভাবে নাড়াচাড়া করে আমি দুধের উপরে দিয়ে দিচ্ছি। চিড়াতে খুব বেশি পরিমাণ পানি অ্যাড করতে যাবেন না, যাতে করে চিড়াটা গলে না যায়। যদি চিড়াটা ঝরঝরে থাকে তাহলে কিন্তু দেখতে অনেক ভালো লাগে আর খেতে অনেক বেশি সুস্বাদু হয়। সবগুলো চিড়া ঢেলে দেওয়ার পরে এবার আমি এক এক করে ফলের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। আর উপর দিয়ে দেখুন বেদেনাগুলো ছড়িয়ে দিচ্ছি, তার উপরে আঙুরের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। আঙুরটা কিন্তু আমি শুধুমাত্র দুইটা টুকরো করে নিয়েছি লম্বালম্বি। ফলগুলো ছড়িয়ে দেওয়ার পরে ডেজার্টের চেহারাটাই কিন্তু পুরোপুরি ভিন্ন হয়ে গেছে, দেখতেই কিন্তু অসম্ভব লোভনীয় লাগছে আর খেতে তো এর চাইতে অনেক অনেক বেশি ইয়াম্মি। একেবারে লাস্ট পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি কলা। কলাটা স্লাইস করে কেটে দিচ্ছি। আমি এখানে সবরি কলাটা অ্যাড করেছি, আপনারা আপনাদের ইচ্ছে অনুযায়ী যে কোনো কলাই কিন্তু ব্যবহার করতে পারবেন। পরিবেশনটা যার যার ইচ্ছের উপরে নির্ভর করছে, যার যেরকম ইচ্ছা ঠিক সেই সেরকমভাবেই কিন্তু সাজিয়ে গুছিয়ে পরিবেশন করতে পারেন। কেউ চাইলে গ্লাসে, কেউ চাইলে বাটিতে, আবার কেউ চাইলে আমার মতো জারেও পরিবেশন করতে পারেন। উপর দিয়ে বেদেনা আর আঙুরের টুকরো দিয়ে সাজিয়ে দিয়েছি। যারা নাকি একেবারে ভাজা পোড়া খেতে পছন্দ করেন না, তারা কিন্তু এই ডেজার্টের এক বাটি দিয়ে ইফতার সেরে নিতে পারেন আর পেট পুরোপুরি ভরে যাবে এক মুহূর্তেই। আশা করি আজকে এই মিল্ক ফ্রুটি ডেজার্টটা আপনাদের কাছে একটু হলেও ভালো লেগেছে। আজকে তাহলে আর কোনো কথা নয়, আবার দেখা হবে সামনে যে কোনো আরেকটা নতুন রেসিপি নিয়ে। সে পর্যন্ত আপনারা সবাই অনেক ভালো থাকেন, সুস্থ থাকেন, সেই প্রত্যাশায় আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।